আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। সুধী দর্শক শ্রোতা, দৃষ্টিকোণ ৭১-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশ আসলে কারা চালাচ্ছে? অন্যদিকে ডক্টর ইউনূস কি চতুর্মুখী সংকটে? দেশে বিদেশে ডক্টর ইউনূসের ভূমিকা কি? একজন রাষ্ট্রের প্রধান, এই মুহূর্তে তিনি প্রধান উপদেষ্টা, ওনার ভূমিকা কি? কিছুই বোঝা যাচ্ছে না। পুরো বিষয়টা নিয়ে আজকে আমাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছেন বিশিষ্ট সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক এবং তিনি একজন অ্যাক্টিভিস্ট, আমাদের সবার প্রিয় নজরুল কবীর। নজরুল কবীর ভাই, আপনাকে দৃষ্টিকোণ ৭১-এ স্বাগত জানাই। তো আমরা বাঙালি জাতি, আমরা আমাদের কৃষ্টি, কালচার, সভ্যতা, আমাদের সবকিছু মিলে প্রত্যেকটা জাতি ধর্মেরই তো থাকে, আমাদেরও আছে। আমাদেরটা অনেক বেশিভাবে অনেক রিচ, এনরিচড আমরা। তো আমাদের একটা অনেক ধরনের ধর্মীয় উৎসব আছে, সামাজিক উৎসব, দেশীয় উৎসব, সামাজিক উৎসব বা আছে, কি বলবো এটা কি বলে, ধর্মীয় জাতীয় উৎসব আছে, কিন্তু আমাদের সার্বজনীন সামাজিক উৎসব আপনি যদি বলেন সবাই জাতি ধর্ম নির্বিশেষে পহেলা বৈশাখটাকে আমরা খুবই এক হয়ে উদযাপন করি। আমাদের কাছে চৈত্র সংক্রান্তি থেকে ধরে পহেলা বৈশাখ আমাদের কাছে বিশাল একটা ব্যাপার। এবং এতই আমাদের এত এটা পৃথিবীব্যাপী এত সিগনিফিক্যান্ট ছিল যে জন্য ২০১৬ সালের ৩০শে নভেম্বর কিন্তু আমাদের ইউনেস্কো একটা এই স্বীকৃতি দিয়েছে মঙ্গল শোভাযাত্রা, যেটা আমরা যে র্যালিটা করি আমাদের চারুকলা ইনস্টিটিউট থেকে যে র্যালিটা বের হয়, সো সেইটাকে রিকগনাইজ করে একটা স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। আমরা জানতে পারলাম যে এই মঙ্গল শোভাযাত্রার নামটা বদলে আনন্দ শোভাযাত্রা বা এই ধরনের কিছু একটা তারা দিবে, বলবে বহু আগে নাকি এটা ছিল, তো এটা তারা নামটা বদলে ফেলতে চাচ্ছে। প্রশ্ন আসে, তাহলে তো ইউনেস্কোর স্বীকৃতিতে যে মঙ্গল শোভাযাত্রা, এর কি হবে? প্রথমে আপনি এই বিষয়ে কথা বলবেন, তারপরে আমি জানতে চাই, একসাথে বললেন আপনি এই বিষয়টা, যে আমাদের যে বাঙালি সংস্কৃতি আর একটা মানে ইসলামী উগ্র ধর্মীয় সংস্কৃতি কালচার, যার সাথে আফগানিস্তান বা ওই ধরনের পোশাক আশাক, চলা ফেরা সবকিছুতে একটা লক্ষ্য করা যায় যেটা আসলে বাঙালি সংস্কৃতির সাথে যায় না। তো এই দুইটা মুখোমুখি দাঁড়িয়েছে আজকের দিনে এসে, আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আমাদের এইখানে যেমনি ভাবে পৃথিবীর বিভিন্ন দেশে কেউ আসলে মণিপুরি নাচ নাচে বলা হয় আমার সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি।
আমার কোয়েশ্চেনটা হচ্ছে, মণিপুরি নাচটা তো মণিপুর দে, বাঙালির না, ওটা আলাদা জাতি। আমার তো জারি থাকে না, শাড়ি থাকে না, আমার ভাটিয়ালি থাকে না। ফলে খুব খেয়াল করবেন আপনি কি করছেন চৈত্র সংক্রান্তির দিন, ব্যান্ড মিউজিকের আয়োজন করছেন। বাংলাদেশে কি জারি গান শাড়ি গান হারায় গেছে? বাংলাদেশে কবি গান হারায় গেছে? আপনি পালা গান করতেন, এখনো তো কুদ্দুস বয়াতি জীবিত আছে, এখনো ইসলামউদ্দিন জীবিত আছে, যারা পৃথিবীতে আলোচিত, যাদের উপরে পিএইচডি করছে পৃথিবীর গবেষকরা, সেটা করেন নাই। ফলে খেলাটা খুব সূক্ষ্মভাবে আপনাকে বুঝতে হবে এখানে। এবং আপনি দেখবেন এবার আনন্দ শোভাযাত্রার উপস্থিতি এবং তাদের পোশাকগুলো, এর পেছনে রাজনৈতিক আন্দোলনের কথা যে বলেন, এই ছায়ানট কি ভূমিকা রাখে নাই? পাকিস্তান আন্দোলনে, পাকিস্তান দর্শনে যারা বিশ্বাসী ছিল, তারা কি এই রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করে নাই? আমরা তো সেই গল্প জানি যে তুমি যে একটা রবীন্দ্রসঙ্গীত লিখতে পারো না, গভর্নর যে বলছিল, গভর্নরকে যে বলা হয়েছিল। তো ফলে তারপর ছায়ানটের জন্ম হয়েছিল কেমনে? 100% বাঙালিয়ানা থেকে। ফলে আপনি মুখে বলবেন একটা, কাজ করবেন আরেকটা। কার কারণে? কারণ হচ্ছে আপনার আসলে ডিজাইনটা অন্য, আপনার পলিটিক্সটা অন্য, আপনার এখানে সকল ইসলামের জায়গা বলা। আমার প্রশ্ন হচ্ছে, শোনেন, মাওলানা ভাসানীর কথা খুব বারবার তারা বঙ্গবন্ধুর সামনে আইনা প্যারালাল দাঁড় করে দিতে চায়। আরে বঙ্গবন্ধুই তো ভাসানীকে প্যারালাল মনে করেন নাই, হুজুর বলে পায়ে সালাম করতো, গিয়ে মন খারাপ হইলে গিয়ে খাইতো। উনি তো তাকে আরো বড় সম্মান দিয়েছেন। আর আপনাদের তো এখন অতি প্রেম, কৃষক সমিতি পালন করতো কি করতো না পয়লা বৈশাখ, একটু হিস্ট্রিটা বলেন না রে ভাই। মাওলানা ভাসানী যে কৃষক সমিতির প্রেসিডেন্ট ছিলেন, আর ওইদিকে শ্রমিক ফেডারেশনের প্রেসিডেন্ট ছিলেন, একদিকে হক একদিকে তোহা তার সেক্রেটারি। তো ফলে মাওলানা ভাসানী নিজে এই বর্ষবরণটা কিভাবে করতেন, উনি সন্তোষে কাদেরকে নিয়ে খাইতেন, কি খাইতেন, তার খাদ্যাভ্যাস কি ছিল, তার পোশাক কি ছিল? ভাইরে এত সহজ না। আমার কৃষককে আপনি এখন শোকেসের জীব বানাইতে চাচ্ছেন, আমার গরুর গাড়িকে এখন আপনি জাদুঘরের বস্তু বানাইতে চাচ্ছেন। এত সহজ না। কালচার ডিফারেন্ট জিনিস, ঐতিহ্য ডিফারেন্ট জিনিস, ওইটা লালন করতে হয়, চর্চা করতে হয়, ওইটা ঘোষণা দেওয়া হয় না। ফলে আমাদের দেশে এখন ঘোষণাবাদী, ওই যে কর্পোরেট কালচার, ওই যে ভোগবাদী পুঁজিবাদী মানসিকতা, সেই জায়গাটায় চলে গেছে। কিন্তু বাংলার নববর্ষ, এই যে সেটা আপনি পশ্চিমবঙ্গ বলেন, বাংলাদেশ, আমি বলছি বাংলার নববর্ষ, বাংলার নববর্ষ কিন্তু টোটালি এই কনসেপশনের বিরুদ্ধে। বাংলার নববর্ষ সেই উৎসব, আপনি একটি শব্দ ব্যবহার করেছেন যে সর্বজনীন উৎসব। বাংলার নববর্ষ হচ্ছে এইখানে আমলা, মুৎসুদ্দি, গরিব, ধনী সব একাকার হয়ে যেত এই বাংলার নব উৎসবে। হালখাতায় কাদেরকে খাওয়ানো হতো?
হালখাতায় সবার আগে তার নিজের যে দোকানের শ্রমিকটাকে, তাকে নতুন পোশাক কিনে দিত মালিকরা। ফলে আপনি কোন ঐতিহ্যের কথা বলেছেন? আমার খুব বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা, মোস্তফা সারোয়ার ফারুকী সাহেব তো এই সরকার, আওয়ামী লীগ সরকার চালু করে গেছে বৈশাখী উৎসব বের বোনাস, উনি নিজেও পাইছেন বোনাস। উনি কোন বাসার কাজের সহকারীকে নতুন পোশাক কিনে দিচ্ছেন? তার খাদ্যের মান, ওই কাজের সহকারীর যে প্রাত্যহিক জীবন ব্যবস্থা, তার উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রাখছেন? ভাই, সৈন্যেস দিয়ে সংস্কৃতি হয় না। সংস্কৃতি চর্চার বিষয়, লালনের বিষয়, অভ্যাসের বিষয়। ফলে আমাদের বাংলার যে সংস্কৃতি, এইটা হাজার জন হাজার চেষ্টা করুক, কোনো না কোনো ফর্মে এইটা ওই নদীর মতো, নদীর স্রোতের ক্ষেত্রে নদী কখনো কখনো নাব্যতা হারায়, পলি পড়ে, আবার ড্রেজিং হয়, তো তাই হয়েছে। তো এই যে উৎসব বোনাস কেন চালু করলো ভাই? ক্ষমতায় তো শেখ হাসিনা আসার আগে আরো অনেকেই ছিল। আকবর যেটা চালু করছিল, সে তার খাজাঞ্চি থেকে যে বিশেষ উপঢৌকন দিত নাগরিকদেরকে, সেই জিনিস তো শেখ হাসিনা এসে চালু করলো রাষ্ট্রের সিস্টেমের মধ্যে। কই আজকে তো একটা আবার সেই কথাটা বলতেছেন না আপনারা। ফলে ঐতিহ্য কে আনছে, কারা আনছে? কারণ আওয়ামী লীগের ক্ষেত্রে তার একটা ইতিহাসের দায় আছে, সে অনেক আকামও করছে। সে আমার পয়লা বৈশাখে সময় বান্ধা দিত যে এত রাত থেকে এতটা পর্যন্ত হবে। আমি তো আপনাকে বলছি যে আমাদের ঐতিহ্য ছিল রাতভর পালা গান, সারি গান, এগুলি হতো, রাতভর গানের প্রোগ্রাম। ফলে আওয়ামী লীগ তার পেনাল্টি দিচ্ছে। সে যে ইসলামী কার্ড খেলতে গেছিল ভোটের রাজনীতির জন্য, সেই পেনাল্টি তার মানে তার দল, তার জীবন দিয়ে তারা দিচ্ছে। সেই আলোচনা অন্য জায়গাতে। আমি বলবো বাংলার যে উৎসব, বাঙালির যে উৎসব, এই দুটোই কারো পক্ষে সম্ভব না দমায় রাখা। হাজার, আপনি অবাক হবেন, পাহাড়ে যারা আজকে এই বিজয় উৎসব শুরু করেছে, তাদের ব্যানারে স্পষ্টভাবে লেখা ছিল, আমাকে নিয়ে ব্যবসা বন্ধ করো, মোর্তাদাকে যদি বলি। স্পষ্ট সাংবাদিকদেরকে নিষিদ্ধ ঘোষণা করছে তারা। সেখানে বলছে তোমরা কেউই সত্যিকারের আমাদের দুঃখের দিনের কথা তোমরা তুলে ধরছো না, তোমরা সুখের দিনে আমাদের এখানে বেড়াইতে আসতা, আমাদের দুঃখের দিন তুলে ধরছো না। তা আপনি বাঙালির উৎসব তো সর্বজনীন উৎসব, আপনি কি পাহাড়ের সেই কিশোরীটার কান্না থামাইতে পারছেন? সেইখানে তো একই সঙ্গে এই সরকার এবং সেনাবাহিনীর প্যারালাল চাপ বিদ্যমান আছে, সেটা নিয়ে তো কথা বলতে পারছেন না। দেখতাম আপনার হেডাম কত, বুকের পাটা কত।
ফলে আপনি আদিবাসী স্বীকৃতি দিবেন না, আবার বাংলার নববর্ষের উৎসবের কথা বলবেন, ইনক্লুসিভের কথা বলবেন, এগুলো স্রেফ ধাপ্পাবাজি, ভণ্ডামি।
হ্যাঁ, আসলে প্রতিটা বিষয় মানে আমাদের বোধহয় এই যে ৯ মাস আমাদেরকে এক ধরনের রিয়েলাইজেশনও হলো গত ৫৪ বছরে আমরা আসলে কি করেছি। আমরা আমাদের যে জাতীয় চেতনা, আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমরা বাঙালি জাতি হিসেবে যে আমাদের আত্মপরিচয়, আমরা আসলে কাজ করতে হয়। যেমন আমরা পাশের রাষ্ট্র ভারত, আমি আমি বিদেশে থাকি সেজন্য আমি বুঝতে পারি। ওয়ান্স এ মানে এন ইন্ডিয়ান, আপনি যদি দেখেন যে একটা কাজের জায়গায় আরেকজন ভারতীয় হয়তো আরেকজন ভারতীয়কে টানবে। সে যদি জানতে পারে সে ভারতীয়, সে কোন ধর্মের, সে কোন জাতের, সে কালো না ফর্সা কিচ্ছু দেখে না। তারা দেখে একজন ভারতীয়। এই যে একটা ইজম, ন্যাশনালিজম, সেই জায়গাটাতে তো আমরা কাজ করি না। এই ৯ মাস আমার কাছে মনে হয় কি, আমার নিজেকেই মনে হয় যে আসলে আমরা আত্মশুদ্ধি বা মানে রিয়েলাইজেশন আমরা আসলে কি করেছি সেটা বুঝতে পারি। আমার কাছে এটাও মনে হয় যে আমরা আমাদের নিজেদের কেই দেখতে পাই। নিজেদের বলে না যে every action has a consequences. আমরা এতদিন যে অ্যাকশন করেছি তার কনসিকোয়েন্সেস টা বোধহয় আমরা এই ৯ মাসে দেখছি। এই ফারুকী, এই ইউনূস, এই আসিফ নজরুল, এদেরকে আমরা ওভাররেটেড করে এদেরকে একটা জায়গায় পৌঁছে দিয়েছি সমাজ, যারা নিজেরা আসলে ফাঁপা, তারা একটা এজেন্ডা নিয়ে এসছে, তা আমরাই তাদেরকে ওই জায়গায় পৌঁছে দিছি যেন তারা তাদের এজেন্ডাটা বাস্তবায়িত করতে পারে। এটা আমার একটা ছোট, আমি তো অত বুঝি না, অত জানিও কম আপনাদের থেকে, মনে হয় মাঝে মাঝে। আশা করছি যে আপনি যেটা বললেন যে সংস্কৃতি, কালচার, ভাষা, এগুলা বহমান হাজার বছরে আমাদের বাঙালিদেরকে কেউ তো বদলে দিতে পারে নাই, আগামীতেও পারবে না। আমরা নদীর মতো, আমরা ঠিকই হয়তো আবার আমাদের নিজস্ব স্বকীয়তায় উদ্ভাসিত হব, এই আশা করছি। আম আ নজরুল কবির ভাই, আপনাকে তো সবসময় পাওয়া যায় না, এই জন্য আমি আরেকটা বিষয় আমি অ্যাড্রেস করতে চাই। সেটা হচ্ছে, এটাই আমার শেষ আলোচনার বিষয়, সেটা হচ্ছে খুবই একটা বার্নিং ইস্যু, মানবাধিকার। বাংলাদেশে আপনি মানবাধিকারের যে অবস্থা, মানবিক যে বাংলাদেশটা আমরা জানতাম, চিনতাম, বুঝতাম, সেই মানবিক বাংলাদেশ তো নাই। আপনি নিজেও একজন শিকার, আপনি একজন ভিকটিম। তো আজকের দিনে বাংলাদেশের অবস্থা এবং মানবাধিকার পরিস্থিতি, কোনটা ছেড়ে যে কোনটা বলবো, আপনি একটু ব্যাখ্যা করবেন যে ৯ মাস পরে প্রথম দিকে তারা বলে আসছে যে প্রত্যেকের ক্ষোভ থেকে এ হয়েছে, ওই হয়েছে, ওই হয়েছে, কিন্তু ধীরে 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 এখন যে ৯ মাস বা ৮ মাস পরে যে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেখানে মানবাধিকার পরিস্থিতি নিয়ে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
সরি, আপনাকে আমি অনেক বাড়াচ্ছি।
আমরা তো মানুষই নাই, ফলে আমাদের অধিকারও নাই। ওদের কাছে আমরা মানুষই না, ফলে আমাদের অধিকারও নেই। মানব যেহেতু না, ফলে আমাদের কোনো মানবাধিকার নেই। সিচুয়েশনটা হচ্ছে এইরকম। দেখেন, আপনি ঠিকই বলছেন যে কোনটা ছেড়ে কোনটা বলব। আপনি পৃথিবীর কোন দেশে একসঙ্গে 93 জন আইনজীবীকে কারাগারে পাঠানোর নজির পাইছেন?
না।
পৃথিবীর কোন দেশে নাই। অপরাধ কি? আপনি অবাক হবেন, চুরির মামলা। আইনজীবীরা চুরি করছে। কি চুরি করছে? তাদেরই নিজেদের অফিস থেকে কাগজপত্র, টাকা পয়সা চুরি করছে। এটা হচ্ছে অপরাধ আইনজীবীদের। বিহাইন্ড the সিনের কাহিনী কি? সামনে বার কাউন্সিল নির্বাচন, ফলে সারা বাংলাদেশে যেহেতু মুক্ত বুদ্ধির চর্চা যারা করেন, মুক্ত মন আইনজীবীর সংখ্যা বেশি, এই সরকারের মধ্যেও যে জেলায় জেলায় 2-4টা করে নির্বাচন দিছিল, সেখানে তারা গো হারা হারছে।
হ্যাঁ।
ফলে সামনে তারা হারবে বলেই তাদেরকে এখন আইনজীবীদেরকে এই ভয়টা দেখাইতে হচ্ছে। ভেরি ক্লিয়ার। প্রচুর, এটা তো অফিসিয়ালি একটা ঘটনার কথা, কিন্তু প্রচুর আইনজীবীর নামে মামলা দেওয়া আছে এবং তারা স্বাভাবিক প্র্যাকটিস করতে পারছেন না, ফিজিক্যালি অ্যাসল্ট হচ্ছেন। ওই যে তারা যে মব ভায়োলেন্সের দল করছে, সেই মব ভায়োলেন্সের দল দিয়ে ফিজিক্যালি টর্চার করছেন। এক, কারাগারের কথা যদি বলেন, শাহরিয়ার কবির শুধুমাত্র বাংলাদেশের মানুষ না, তিনি একজন আন্তর্জাতিক লেখক, মানবাধিকার কর্মী হিসেবে গোটা পৃথিবী তাকে চেনে।
পৃথিবীতে চেনে।
তিনি জঙ্গিবাদ বিরোধী যে কাজ করেছেন, সাংবাদিকতা করেছেন, সেই মানুষটাকে তিলে তিলে হত্যা করা হচ্ছে কারাগারে। এইখানে মানবাধিকার কোথায়? এবং আরো খেয়াল করে দেখবেন, এইখানে ওই অ্যামনেস্টি ইন্টারন্যাশনালদের মতো কোনো খবর নাই। এগুলো যে বাংলাদেশের প্রতিনিধিরা যে ওদের পলিটিক্যালাইজ ছিল, আগে পান থেকে চুন খসলে হই হই রই রই রব পড়তো, এখন এটা হচ্ছে না। এখন ধরেন স্বামী কে বলা হচ্ছে সে ফ্যাসিস্ট, ডেভিল, ওদের বাসায় যে সে আওয়ামী লীগ করতো, স্বামীকে পায় নাই, বউ আর তার 3 বছরের ছোট বাচ্চাকে কারাগারে পাঠাই দিচ্ছে। পৃথিবীর কোন দেশে আছে? আপনি সন্তান ছাত্রলীগ করতো, সন্তান পান নাই, মায়ের লয়ে গেছে, মা নামাজ পড়তেছিল, সেখানে মায়ের পিটাইছেন, যেহেতু ওটা বেশি বেশি বয়স হয়ে গেছে, 75 বছর বয়স, মাকে নেওয়া যাচ্ছে না কারাগারে, মানে উনি এতটাই শরীরে খাই পিটাই থুয়ে আইছেন। এই তো মানবাধিকার। তো ফলে হয়েছে কি যে আমি আসলে মানে এদের সঙ্গে মানবাধিকার বলে, এটা তো কেউ মানবাধিকারের ধারে কাছে দিয়া নাই। বড় বড় কথা বলবেন, আমি একদম নারী উপদেষ্টা, পুরুষ উপদেষ্টা, সকল উপদেষ্টার কথা বলতেছি, তাদের মিনিমাম একটা মানুষের কাছে মিথ্যা বলার অধিকার নাই।
সে সত্য বলবে, না পারলে ধর্মও বলছে, না পারলে চুপ থাকবা, তবু মিথ্যা বলবা না, কারণ এটা মহাপাপ। আর প্রতিটা দিন তারা মিথ্যা কথা বলতেছে এবং অন্যের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে তাদের মিথ্যা কথা প্রতিটা দিন। এখন কি বলবেন? ধরেন যে খান সারোয়ার মুর্শিদের মেয়ে শারমিন মুর্শিদ, সমাজ কল্যাণ মন্ত্রী, উনি তো একদম কল্যাণ মন্ত্রী, নারী ও শিশু বিষয়ক মন্ত্রী। আজকে তার দুইটা মন্ত্রণালয়, সেন্সিটিভ দুইটা মন্ত্রণালয় তার আন্ডারে। আজকে তার মানবাধিকার কই? তার মন্ত্রণালয়ের অধীনেই তো এই শিশু মন্ত্রণালয়। যখন শিশুটা গেল আজকে কারাগারে, একই প্রিজন ভ্যানে। বাংলাদেশে তো আইন আছে, শিশু আইন আছে, তার কোথায় থাকার কথা তার?
এবং তাকে একটা ছবি দেখলাম হাত হ্যান্ডকাফ পরানো।
আমি ধরে নিচ্ছি তর্কের ক্ষেত্রে ওই মহিলা, ধরেন যে ওই মহিলা ক্রিমিনাল ধরে নিলাম, আমি তর্কের ক্ষেত্রে ধরে নিলাম তো সে গুরুতর অপরাধ করছে, তার সন্তান কি অপরাধ করছে? ফলে আপা এখন ধরেন যে বলা হয় যে দুধের শিশুকে দিবে, কারাগারে রাখার বিধান আছে আন্তর্জাতিকভাবে, ইয়েস আছে, কিন্তু সেই কয়েদিকে কোথায় রাখতে হবে, কি পরিবেশে রাখতে হবে? আমার কারাগারে কি সেই পরিবেশে রাখা হয়েছে? একটা কারাগারে 30 জন 40 জন থাকে, সেই একটা সেলের ভিতরে, সেইখানে 150-200 জন থাকতেছে। পুরুষদের চেয়ে নারীদের অবস্থা আরো ভয়ঙ্কর। একটা সেলে প্রকাশ্যে সেখানে খাওয়া দাওয়া, প্রাকৃতিক কার্য ছাড়া সমস্ত কিছু সেইখানে ভয়ঙ্কর মানবেতর জীবন। নিয়ম আছে 15 দিন পর পর কথা বলতে পারবে, কথা বলা যাচ্ছে না, দেওয়া হচ্ছে না। তো এরকম অসংখ্য ঘটনা আছে আপা, মানে মানবাধিকারের মটাও নাই এই দেশে।
আমি একটা ছবি দেখলাম।
ফলে হচ্ছে কি যে আমি আর এদেরকে মানে এদের কাছে প্রত্যাশাও করি না মানবাধিকারের জায়গায়। ওরা যে মানবতা বিরোধী অপরাধের কাজ বলতেছে, ভাই তুমি নিজে যদি সেই মানবতা বিরোধী লোক হয়ে থাকো, যে আমার কাছে হচ্ছে আমার শত্রুপক্ষ হোক, সেও বিচার পাওয়ার অধিকার রাখে। যে পুলিশদেরকে মারা হয়েছে, সেই পুলিশ যদি খুন করে থাকে, আপনি তদন্তের মধ্যে দিয়ে বলবেন এটা খুনই ছিল, কিন্তু আপনি তো তাকে হত্যা করতে পারেন না। এবং শুধু তাই না, তার চেয়েও ভয়ঙ্কর পৃথিবীব্যাপী এক ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে, যেটা জিয়াউর রহমান করছিলেন, বঙ্গবন্ধু হত্যার পরে ইন্ডেমনিটি দিয়েছিলেন, সেই ইন্ডেমনিটি ডক্টর ইউনূস দিয়েছে।
হুম।
আপনি কি করে নিশ্চিত হলেন যে এই আন্দোলনের কর্মীরা এই পুলিশকে মারছে?
আমার কথা হচ্ছে আপনি তদন্ত করেন নাই, পারসেপশন থেকে আপনি কেন ধারণা করেন যে যারা আন্দোলন করছে তারাই মারছে পুলিশকে? ফলে আপনি তাদের নামে ছাত্র আন্দোলনে যারা অংশ নিচ্ছে তাদেরকে আপনি ইন্ডেমনিটি দিয়ে দিলেন এবং পুলিশের নামে একটি মামলাও হয় নাই। একজন একটা জিডি করছিল ঢাকার বাইরের এক জেলাতে, তাকে ইয়াতে প্রত্যাহার করে ফেলা হয়েছে এবং সেই জিডি গ্রহণ করে নাই। আর উনি বলে বেড়াচ্ছেন যে এখন জিডিতে কোনো অসুবিধা নাই, অনলাইনে করা যাবে। আরে ভাই, অনলাইনে চালু করছে শেখ হাসিনা সেই ইয়াতে উনি 2009 সালে। এত মিথ্যাচার, মানে ধরেন যে যেই কাজ আওয়ামী লীগ অলরেডি করে ফেলাইছে সেই সব উনি কইতাছে। তো ভাই আমার কাছে হয় কি, এই সমস্ত ক্ষেত্রে আমার খুব বিরক্ত লাগে, মানে বিরক্ত লাগে এই কারণে যে কার কাছে আপনি বিচার চাইবেন? একটা মানুষের যদি মনুষ্যত্ব বোধ থাকে তার কাছে আপনি মানুষের গল্প বলবেন। যাদের মধ্যে এই বোধটাই কাজ করে না আপনি তার কাছে কি প্রত্যাশা করবেন? তাহলে সেখানে প্রত্যাশার কিছু নাই। আমি অত ডিটেলে আর গেলাম না, শুধু এতটুকু বলি, বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে স্লোগানটি গণজাগরণ মঞ্চের সময় নতুন প্রজন্ম আমাদেরকে দিয়েছিল যে যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। এই স্লোগানটা গণজাগরণ মঞ্চ থেকে জন্ম নেয়া। সেই স্লোগানটা জুলাই আগস্টে ওরা ব্যবহার করছে। আজকে বাস্তবতা আসছে সেই একই স্লোগান এদের উদ্দেশ্যে বলা। ভয় পাওয়ার আর কিছু নাই। আমার বাংলাদেশ রাষ্ট্রটাকে যদি বাঁচাইতে হয় এদেরকে রুখতে হবে এখন। এনাফ is enough, আর না, অনেক সহ্য করছি। This is the high time. কারণ গণতন্ত্রের স্বপ্ন দেখেছিলাম আমরা, একটা গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিলাম, সেই লড়াই করে যাচ্ছি আমরা। গণতান্ত্রিক বাংলাদেশের দিকে যাতে আমরা না যেতে পারি তার সব ধরনের ষড়যন্ত্র কথা বলা হয়েছে যে ফ্যাসিস্টরা করেছে, আওয়ামী লীগ করেছে। তো ভাই আপনি কি করতেছেন এখন? আমি 17 বছরে যতটা না ফাপড়ে ছিলাম তার চেয়ে 7 মাসের তার চেয়ে ভয়ঙ্কর ফাপড়ে আছি, যে আমার ভাষ্য না, সাধারণ মানুষের ভাষ্য। কেন আজকে সাধারণ মানুষ বলে যেই মানুষ আন্দোলন করছিল, এই ছাত্রদের গেছিল, সে কেন বলে আগেই ভালো ছিলাম? এই বাক্যের মানে বুঝেন না ইউনূস সাহেব? উনার যদি বধির না হয়ে থাকেন উনার তো এই বাক্যের মানে বোঝার কথা। উনার প্রেসক্রাইব টেলিভিশনের মধ্যে এই যে প্রেসক্রাইব টেলিভিশন চালু করে রাখছে উনার প্রেস উইং, তার মধ্যে দিয়ে তো সাধারণ মানুষ চান্স পাইলেই বলে ফেলতেছে যে আগেই ভালো আছিলাম। ফলে এই দুর্বিষহ অবস্থা থেকে আপা মুক্তি চাই। সকল মানুষ এই একটি কথা বলছে, ফলে এইটার জন্য একটাই কথা, ওই যে বললাম, তুমি যদি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাও তবেই বাংলাদেশ। এই হচ্ছে আমার শেষ কথা আজকে।
অনেক ধন্যবাদ ভাই। আশা করছি নিশ্চয়ই কখন মানুষ যখন একদমই দেয়ালে পিঠ ঠেকে যায় তখন রুখে দাঁড়ায়। বাঙালি বারবার রুখে দাঁড়িয়েছে, আবারও দাঁড়াবে। কারণ অবস্থা তো আসলেও খুবই খারাপ। আর আমি সবচাইতে যেটাতে মানে অবাক হচ্ছি, পৃথিবীব্যাপীও কিন্তু প্রচুর লেখালেখি হচ্ছে, সাংবাদিকরা, বিদেশি সাংবাদিকরা এবং বাংলাদেশের সংগঠন বিদেশে যারা আছে তারা কিন্তু বারবার বিভিন্নভাবে প্রতিবাদ করছে, স্মারকলিপি পাঠাচ্ছে, পিটিশন করছে, প্রেস কনফারেন্স করছে। কিন্তু ইউনূস এবং তার বাহিনী কিসের শক্তিতে এখনো এতটুকুনও নমনীয় হচ্ছে না বা টুয়ার্ডস পিপল একটুও সহমর্মিতা বা অ্যাটলিস্ট আইনের শাসনটা, সুশাসন প্রতিষ্ঠা করার চেষ্টাও করছে না। এটা কেন করছে না আমি ঠিক বুঝতে পারছি না আসলে। নিশ্চয়ই তো কোনো ঘটনা।
এটা স্বৈরাচারের ক্যারেক্টার আপা, এটা স্বৈরতন্ত্র স্বৈরাচারের ক্যারেক্টার। এটা তারা যে স্বৈরাচার স্বৈরতন্ত্র এই ব্যাপারে অন্তত আমি না শুধু বাংলাদেশের মানুষের আর কোনো সন্দেহ
<unintelligible> মানুষের সন্দেহ নাই। তারা আসলে তাদের এক্টিভিটিস এ বুঝে দিচ্ছে স্বৈরতন্ত্র, ফ্যাসিজম।
মানে তাদের ভাষা ধার করে যদি বলি যে তারা স্বৈরাচার খেদায় আসছে, এখন মানুষের ভাষ্য হচ্ছে এটা কোন স্বৈরাচার খেদাইলো, এটার চেয়ে হাজার গুণ ভালো ছিল ওইটা। এইটাই হচ্ছে স্বৈরতন্ত্রের লক্ষণ। মানে আজকে ধরেন আলী রিয়াজ স্যাররা যখন ভয়ের সংস্কৃতি লিখেন, স্বৈরতন্ত্র, তার একটা বিখ্যাত বই আছে পৃথিবীব্যাপী খুব আলোচিত, ইউপিএল বের করেছে। তো সেই বইটা আমার এখনো শেষ হয়নি, গতকাল পড়ছিলাম আবারও। তো উনি স্বৈরতন্ত্র কিভাবে জাকায়া বসে, সরকার কিভাবে মানে বাইনারি তৈরি করে, এইসব অ্যানালাইসিস করেছিলেন আওয়ামী লীগের উদাহরণ দিয়ে, বাংলাদেশের প্রেক্ষিতে উদাহরণ দিয়ে, রিলিজিয়ান কিভাবে হয়। আমার খুব মানে পড়াটা হলে আমি চিন্তা করছি যে চেষ্টা করবো স্যারের সাথে যোগাযোগ করতে, নাইলে অন্তত লিখতে যে স্যার এখন আপনি কি বলবেন, এই বইটা কি ইউনূস সাহেবকে পড়তে দিচ্ছেন না আপনি নিজে পড়ছেন? যা যা আপনি বলছেন যে স্বৈরাচার যা যা করে ওই কাজটা এখন উনি করছেন, উনারা করছেন। তো থিওরিটিশিয়ান হওয়া আর চর্চা করা দুইটা ভাই ভিন্ন জিনিস।
হ্যাঁ, সেটাই। প্র্যাকটিস আর থিওরি দুটার মধ্যে পার্থক্য আছে। আর সবচেয়ে বড় কথা, যারা এই দুইটা জিনিস খুব সুন্দর করে ব্লেন্ড করতে পারে তারাই একজন সফল এবং সমাদৃত মানুষ হন। এটাই হচ্ছে মানে আলটিমেট কথা। ভালো কথা তো বলা সহজ, প্র্যাকটিস করাটা অনেক কঠিন। তো নজরুল কবির ভাই, আপনি অনেকক্ষণ সময় দিলেন। আপনার সাথে কথা বলতে সবসময় ভালো লাগে এবং সবচেয়ে বড় কথা দর্শক শ্রোতারা আপনার কথা শুনতে পছন্দ করে, কিছু না কিছু গুরুত্বপূর্ণ তথ্য কথা জানতে পারে। আপনি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।
আপনার সাফল্য কামনা করি এবং সুস্থতা এবং নিরাপত্তা কামনা করি। এটাই আমার কাছে একমাত্র আমাদের কাছে প্রাপ্য।
অনেক ধন্যবাদ আপনাকেও, আপনার দর্শকদেরকেও, তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। এটা হচ্ছে ধরেন যে এটা যাপন, আমি যা বলি সেটা হচ্ছে আমার যাপনযোগ্য দিনের গুলি, মানে যে দিনটা যাপন করছি, যেই সেকেন্ড গুলো যাপন করছি, সেই সেকেন্ডের অভিজ্ঞতা যা শেয়ার করা, এর চেয়ে বেশি কিছু না। ভালো থাকবেন আপনারাও, দর্শকরা নিশ্চয়ই ভালো থাকবেন।
দৃষ্টিকোণ ৭১ এর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। সুধী দর্শক শ্রোতা, আশা করি নজরুল কবির ভাইয়ের কথা আপনাদের সবসময়ের মতো আজকেও ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। প্রতিবেশী এবং আপনার ঘরের কন্যা শিশুটির দিকে খেয়াল রাখবেন, প্রতিটি শিশুর দিকেই খেয়াল রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।